আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মাসালার টপিক হচ্ছে রোজা রাখা রিলেটেড। সিলেট থেকে এক ব্রাদার কোয়েশ্চেন করেছেন, গত পনেরোই রবিউল আওয়ালে রোজা রাখার ডিসিশন নেই, বাট রাতের বেলায় হেলথ ইস্যু আনকমফোর্টেবল ফেস করার কারণে রোজা রাখবো কিনা তা নিয়ে কনফিউজড ফেস করতে থাকি, তাই আর রাতে রোজা রাখার নিয়ত করতে পারিনি। সকালে কিছুটা হেলথ ভালো অনুভব হলে আবার রোজা রাখার ডিসিশন নেই অ্যান্ড দ্বিপ্রহরের আগেই নিয়ত করে ওই দিনের রোজা রাখি। বাট ইফতারি খাওয়ার পর সাডেনলি আমার স্মরণ হয় যে আমি রোজার নিয়ত করার আগেই ফজরের পরে ভুলে পানি পান করেছিলাম। সো জনাবের কাছে আমার কোয়েশ্চেন হলো, ভুলে পানি পান করার পর নিয়ত করে এভাবে রোজা রাখা সহি হয়েছে কিনা? সহি না হলে আমাকে কি উক্ত রোজা রাখার বা উক্ত রোজার কাজা করতে হবে? এটার আনসার হচ্ছে যে আপনার রোজা হয়নি। সকাল হওয়ার পর নফল রোজার নিয়ত করার অবকাশ থাকলেও সুবহে সাদিকের পরে ভুলে কোনো কিছু খেয়ে নিলে সেই দিন আর রোজার নিয়ত করা যায় না এবং সেই দিন রোজা রাখলেও নিয়ত রোজা হয় না। সো আপনার যেহেতু রোজাই হয়নি, তাহলে এটার কাজাও আর করতে হবে না। আরেকটি বিষয়, রোজার নিয়ত সহি হওয়া না হওয়া এটা দ্বিপ্রহরের আগের সাথে সম্পৃক্ত নয়, বরং সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এর যে মাঝ বরাবর টাইম আছে, এই মাঝ বরাবর টাইমের সাথে সম্পৃক্ত। অতএব মাঝ বরাবর টাইমের পূর্বেই কোনো ব্যক্তি যদি রোজার নিয়ত করে নেয় তাহলে তার রোজা সহি হবে, অন্যথাই হবে না। অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত সূর্যাস্ত পর্যন্ত যে দিন রয়েছে এই দিনের মাঝ বরাবর টাইমের সাথে সম্পৃক্ত। অর্থাৎ মাঝ বরাবর দিনের পূর্বেই কোনো ব্যক্তি যদি নিয়ত করে নেয় তাহলে তার রোজা হয়ে যাবে, অন্যথায় হবে না। এ মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নম্বর ভলিউমের একশত ছিয়ানব্বই নম্বর পেজ, হাশিয়াতুত তাহতাবি আলাদ দুররু এক নম্বর ভলিউমের চারশত উনপঞ্চাশ নম্বর পেজ, রদ্দুল মুহতার দুই নম্বর ভলিউমের তিনশত চুরানব্বই নম্বর পেজ এন্ড তিনশত সাতাত্তর নম্বর পেজে রয়েছে। My friends, আপনাদের যদি আরো কারো কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ডসদের কাছে এটা শেয়ার করে তাদেরকে মাসালা জানার সুযোগ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।